গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তবে আজকে বিকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। ছোট্ট দুই মিনিটের ভিডিও নিয়ে এসেছি আজকে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা দাবিয়ে দেবেন সবার আগে ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা। রথ এসেছে তাই বাবা ঘরে কালার করলো। কালার করার পর আমি বিকেল দিকে ঘরটাকে সাজিয়ে নিলাম। তাই ভাবলাম একবার আজকে তো সারাদিনের কোনো ব্লগ করিনি, তার জন্য ভাবছি একটু এই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখেন দাদু ঠাকুমা মানে আমার শ্বশুরমশাই, বাবা আর মার ফটো, আর এদিকে আছে বাবা আর মা ঘুরতে গিয়েছিল সেটা ফটো, আর ওই সাইডে ছিল আমাদের ছেলে মেয়েদের ফটো, ছোটোবেলার ফটো। এখানে জগন্নাথ ঠাকুরের ফটো রেখেছি, আর এই কর্নারে দুটো শোপিস রেখেছি। আর সোফাটাকে আমি এইভাবে সাজিয়েছি। আর এই কর্নারে দুটো ইয়ে গাছ রেখেছি, ইনডোর প্লান্ট, একটা হলো স্নেক প্লান্ট আর একটা হলো বাম্বু প্লান্ট। আর এই কোনাতে আমি রেখেছি গণেশ ঠাকুরের মূর্তি একটা, আর হলো কি জানি বুদ্ধ, সরি ইয়ে লাফিং বুদ্ধ আর কছুয়া একটা। আর বাম্বু প্লান্টগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছি। এখানে রেখেছি দুইটা প্লাস্টিকের চেয়ার, তার উপরেই হলো রাধা গোবিন্দর একটা ক্যালেন্ডার রেখে দিয়েছি। তাহলে কেমন লাগলো আমার ড্রয়িং রুম মেকওভারটা অবশ্য কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট লাইক করবেন। তারপর আমি দেখাচ্ছি আমি যে জগন্নাথের পুজো উপলক্ষে ঠাকুরদের জন্য, আমার ঘরে ঠাকুরদের জন্য ড্রেস বানিয়েছি সেগুলো। এটা হলো গোপুর, এটা হলো রাধারানীর ড্রেস, এটা হলো মা দুর্গার ড্রেস, এটা হচ্ছে শ্রীকৃষ্ণের ধুতি ও চোলি, আর এটা হচ্ছে মার গুরুদেবের ড্রেস। সবার শেষে আছে জগন্নাথ দেবের ড্রেস। কেমন লেগে